নমস্কার বন্ধুরা, Jayasreer pakghor সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের স্টিলের বাটিতে গ্যাস উনানে পাকা আম ও ময়দা দিয়ে দারুণ সুন্দর একটি কেক তৈরি করে দেখাবো। রেসিপিটি শুরু করছি। আমি একটা মিক্সিং জারের মধ্যে একখানা মিডিয়াম সাইজের পাকা আম টুকরো করে কেটে নিয়ে নিলাম। এবারে এই কাপ মেপেই আমি সমস্ত উপকরণ দেব। এই কাপের হাফ কাপ চিনি আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। আম আর চিনিটাকে একসাথে খুব ভালো করে ব্লেন্ড করে নেব। এইভাবে একসাথে ব্লেন্ড করে নিলে চিনি গুঁড়ো করার ঝামেলাটা থাকে না আর একসাথে খুব সুন্দরভাবে হয়ে যায়। এবারে এই মিশ্রণটিকে যেই পাত্রের মধ্যে নিয়েছি সেখানে এই কাপেরই ওয়ান ফোর্থ কাপ মানে পঞ্চাশ এমএল মতো সাদা তেল দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি একখানা ডিম। এবারে এই মিশ্রণটিকে খুব ভালোভাবে ফেটিয়ে নেব। চার থেকে পাঁচ মিনিট ধরে এই মিশ্রণটিকে ফেটিয়ে নিতে হবে। অনেক সময় ডিমের একটা হালকা আষ্টে গন্ধ আসতে পারে, সেজন্য আমি এক চামচ লেবুর রসও এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবারে খুব ভালো করে ব্লেন্ড করে নিব, একটা সাদা সাদা ভাব হয়ে যাওয়া পর্যন্ত। এই ব্লেন্ড করাটা কিন্তু খুব জরুরি। এবারে এই পাত্রের ওপরে একখানা ছাঁকনি বসিয়ে যেই কাপটা আমি নিচ্ছিলাম সেই কাপের এক কাপ পরিমাণ ময়দা দিয়ে দিচ্ছি। আর ওপর থেকে দিয়ে দিব এক চিমটে লবণ, এক চামচ বেকিং পাউডার আর হাফ চামচ বেকিং সোডা। এবারে এগুলোকে চেলে নেব। এই চেলে নিলে পরে লাম্প ফর্ম হবে না আর কেকও খুব সুন্দর হবে। সব কিছুকে এবার একসাথে ভালো করে মিক্স করে নেব। ব্যাটারের ঘনত্ব বুঝে নিয়ে তারপরে এর মধ্যে প্রয়োজন হলে দুধ মেশাতে হবে। দুধটা কিন্তু ঠান্ডাও না গরমও না, রুম টেম্পারেচারের দুধ। দেখুন ব্যাটারটা একটু শক্ত আমার মনে হচ্ছে, সেজন্য আমি দু চামচ মতো দুধ এর মধ্যে মিক্স করলাম। আমের সাইজের উপরেই মেনলি নির্ভর করবে দুধটা লাগবে কি না। সব ভালোভাবে মিক্স করে নিয়েছি। কনসিস্টেন্সিটা দেখুন ঠিক এই রকম হলে পরে ভালো কেক হবে। একটা স্প্যাচুলা দিয়ে তুললে পরে এই রকম রিবনের মতো যখন পড়বে সেক্ষেত্রে কেকটা ভালো হয়। এদিকে কয়েকটা স্টিলের বাটিতে আমি আগে থেকে তেল ব্রাশ করে রেখেছিলাম। এই বাটিগুলোর মধ্যেই আমি কেকটা বানাবো। এর মধ্যে আমি ব্যাটারটাকে ঢেলে দিচ্ছি। ব্যাটারটা কিন্তু বাটির অর্ধেক পরিমাণ হতে হবে। সম্পূর্ণ বাটি ভরলে পরে কেক কিন্তু ফুলে ওপরে উঠে যাবে, সেজন্য হাফ বাটি করে ব্যাটার আমি প্রত্যেকটার মধ্যে দিয়ে দিচ্ছি।
এবারে এগুলোকে একটু ডেকোরেট করে নিচ্ছি। কেটে নেওয়া চেরি আর মাঝখানে একটা করে কাজুর ছোট্ট টুকরো দিয়ে প্রত্যেকটাকে একই রকমভাবে ডেকোরেট করে নিচ্ছি। রেসিপিটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর পাশে থাকবার অনুরোধ রইল। এদিকে গ্যাসের ওপরে আমি একখানা কড়াই বসিয়ে এর মধ্যে লবণ ছড়িয়ে আগে থেকেই গরম হতে দিয়েছিলাম। এর ওপরে আমি একখানা স্টিলের প্লেটকে বসিয়ে দিলাম। এই প্লেটের ওপরে এখন আমি বাটিগুলোকে বসিয়ে দেব। যেহেতু স্টিলের বাটির মধ্যে আর ছোট অ্যামাউন্টে মানে কম অ্যামাউন্টে হচ্ছে, সেজন্য সময় কিন্তু একটু কম লাগবে। পঁয়ত্রিশ থেকে চল্লিশ মিনিটের মধ্যেই এই কেকটা হয়ে গেছিলো। পঁয়ত্রিশ মিনিট পরে ঢাকনা সরিয়ে নিচ্ছি। একখানা টুথপিক গেঁথে একবার চেক করে নেব। টুথপিক একদম পরিষ্কার, তার মানে কেক আমার রেডি হয়ে গেছে। কেকটাকে সম্পূর্ণ ঠান্ডা করে নিয়ে একটা ছুরি দিয়ে পাশগুলোকে আস্তে করে একটু ছাড়িয়ে নেব। ছাড়িয়ে নিয়ে একটু বাটিটাকে উল্টে দিলে পরেই দেখুন দুর্দান্ত সুন্দর নরম স্পঞ্জি কেক তৈরি। আর কেকটার টেক্সচার যেমন হয়েছে তেমনি খেতেও হয়েছে। আর একটা একটা করে প্রত্যেককে দিয়ে দিলেই হয়ে যায়, বাচ্চাদের টিফিনের জন্য তো আদর্শ। রেসিপিটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।